আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাটি প্রকাশ করা হয়েছে ৭ মার্চ ২০২৫ রোজ শুক্রবার। বিগত ৭ দিনে সরকারি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এই পত্রিকায় প্রকাশ করা হয়েছে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব বাংলাদেশ পুলিশ ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি আপনারা এসএসসি পাস থাকলে বাংলাদেশের সকল প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবে। এরপর হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তর চাকরি, মোট পদ সংখ্যা ৭৫১ জন। এরপর রয়েছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মোট পদ সংখ্যা ২৭১ জন। সিভিল সার্জন কার্যালয়ে কুষ্টিয়াতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ১১৫ জন। এরপর হচ্ছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা ১০৮ জন। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মোট পদ সংখ্যা ১০২ জন। এরপর রয়েছে আইন ও বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মোট পদ সংখ্যা ২৯ জন। এরপর রয়েছে পল্লী উন্নয়ন একাডেমিক বগুড়াতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মোট পদ সংখ্যা ৫৪ জন। সিভিল সার্জনের কার্যালয়ে মানিকগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মোট পদ সংখ্যা ৬৬ জন। এরপর রয়েছে ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি ২ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা ২ জন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, মোট পদ সংখ্যা ২২ জন। এরপর রয়েছে জেলা জজের কার্যালয়ে পাবনায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মোট পদ সংখ্যা ১৮ জন। জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি, মোট পদ সংখ্যা ২৮ জন। তো প্রথম পৃষ্ঠা বিস্তারিত শিরোনামে বিস্তারিতগুলো দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠা দেওয়া রয়েছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। এখন আমরা আলোচনা করব চতুর্থ পাতা অর্থাৎ শেষের পৃষ্ঠা, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, প্রথম পৃষ্ঠার পর এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, দেখে নেবেন। এরপর হচ্ছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, প্রথম পৃষ্ঠার পর এখানে পদগুলো আরও দেওয়া রয়েছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। তারপর হচ্ছে পল্লী উন্নয়ন একাডেমি বগুড়াতে প্রথম পৃষ্ঠার পরে বিস্তারিত আরও এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। এরপর রয়েছে জেনারেল ম্যানেজার পশ্চিম অঞ্চল রংপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মোট পদ সংখ্যা ৫৬ জন। সেনা সদর ইইএনসি শাখার পূর্ণবর্তী পূর্ত অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মোট পদ সংখ্যা ১৩৪ জন। এরপর রয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মোট পদ সংখ্যা ৪৮ জন।
এরপর রয়েছে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মোট পদ সংখ্যা 4 জন। এটি সরকারি ক্যাশিয়ার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ইলেকট্রিসিটি জেনারেশন কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মোট পদ সংখ্যা 6 জন। এরপর রয়েছে বাংলা স্যাটেলাইট কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মোট পদ সংখ্যা 20 জন। এরপর রয়েছে বাংলাদেশ মেরিন একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মোট পদ সংখ্যা 2 জন। উপসহকারী প্রকৌশলী সিভিল 1 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 1 জন। এরপর রয়েছে মাবরা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি মহাব্যবস্থাপক প্রশাসন এবং মহাব্যবস্থাপক মানব সম্পদ কমপ্লেক্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর হচ্ছে বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মোট পদ সংখ্যা 27 জন। এরপরে রয়েছে জেলা পরিষদ কুষ্টিয়াতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মোট পদ সংখ্যা 3 জন। এটি হিসাব সহকারী পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখন আলোচনা করব আজকের সাপ্তাহিক চাকরি পত্রিকায় এক নজরে জব সংবাদগুলো, যেমন South East Bank PLC, Minister Hitech Park, Square Trologist Limited, Akij Food and Beverage, Aarong, Eastern Bank PLC, ACI Motors Limited, Jamuna Group, Akij Dairy Limited, Walton Hitech Industry PLC, Pran Group, Advance Chemical Industries, Pomi Agrofoods Limited, Karnaphuli Group, Agora Limited, Anwara Group and Industries ইত্যাদি। তো এই ছিল আজকে সাপ্তাহিক চাকরি পত্রিকা। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি আবারও বলছি, এ ধরনের সাপ্তাহিক চাকরির পত্রিকা এবং সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপডেট পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে আরও ভালোভাবে এই পত্রিকা বিস্তারিত দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।